নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব মকর। মকর রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্য নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব, ডিটেলস অ্যানালাইসিস করব আজকের এই অনুষ্ঠানে। দেখুন, বন্ধু তো ডিভাইন। কথায় বলে যে কিছু কিছু সম্পর্ক আমরা সিলেক্ট করতে পারি না। আমার বাবা, আমার মা অবশ্যই ডিভাইন, ঈশ্বরের কৃপা ছাড়া একটা পাতাও নড়ে না। আমার ভাই, আমার দাদা, আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, এগুলো তো ঈশ্বর প্রদত্ত, বাই বর্ন আমরা পাই। কিন্তু যে সম্পর্কটিকে আমরা নিজের হাতে ইউজুয়ালি তৈরি করি, অবশ্যই ঈশ্বরের কৃপায় তৈরি করার চেষ্টা করি, সেটা হচ্ছে বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ। চতুর্থ ঘর, পঞ্চম ঘর এবং অবশ্যই একাদশ ঘর। একাদশ ভাবের অ্যানালাইসিস, চতুর্থ পঞ্চমের অ্যানালাইসিস দ্বারা একজন ব্যক্তিবর্গ কত ভালো ফ্রেন্ডশিপ তৈরি করতে পারবেন সেই অ্যানালাইসিসটা কিন্তু আমরা করার চেষ্টা করতে পারি বা করার চেষ্টা করি। ইউজুয়ালি মকর রাশির জাতক জাতিকাদের আমি যদি বলি যে বন্ধু কজন, হাজার হাজার বন্ধু আছে। দেখুন, আজকালকার দিনে দাঁড়িয়ে হয়তো যোগাযোগ প্রত্যেক রাশিরই অনেক রাশির সাথে থাকতে পারে, অনেক অনেক মানুষ বন্ধু হিসেবে থাকতেই পারে, বাট প্রকৃত বন্ধুর সংখ্যাটা প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই সীমিত। আর মকরের ক্ষেত্রে যেন সেই সীমিত শব্দটাও হার মেনে যায়। সীমিতর থেকেও সীমিত যদি কিছু থাকে, অতি সীমিত, সেটা মকরের ক্ষেত্রে। তবে মকরের বেস্ট ফ্রেন্ডকে জানেন? বলি, মকরের কাজ। মকর রাশির জাতক জাতিকাদের বেস্ট ফ্রেন্ড হচ্ছে কাজ। তারা কাজ করতে পছন্দ করে, কাজের মধ্যে থাকতে পছন্দ করে, কাজ নিয়ে মাতামাতি করে, সারাদিনই যেহেতু কাজের মধ্যে থাকতে পছন্দ করে, ওয়ার্কহলিক নেচার একটা যেহেতু তাদের মধ্যে রয়েছে। আমি ফার্স্টেই বলবো, ভেরি ফার্স্ট বলবো, এবং স্যাটার্ন আপনার রাশির অধিপতি, কর্মকারক গ্রহ আপনার রাশির অধিপতি, বুঝতে পারছেন যে কাজ করতে পছন্দ করে মকর, এবং বেস্ট ফ্রেন্ড হচ্ছে মকরের কর্ম করা, কর্মের সাথে থাকা, যে কাজে আপনি সংযুক্ত আছেন সেই কাজটাকে কন্টিনিউ করা। এবং I must say যে মকরের বেস্ট ফ্রেন্ড হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের কাজ। যে কাজটি আপনি কারেন্টলি করে চলেছেন, যে কাজের সাথে আপনি কানেক্টেড আছেন, সেই কাজ হচ্ছে আপনার best and best friend. I don't have any doubt regarding this যে আপনার প্রিয় বন্ধু, বেস্ট বন্ধু, ভালো বন্ধু হচ্ছে আপনার ওয়ার্ক।
তবে মকর রাশির সাথে বড়দের অনেক সময় জমে। দাদু, ঠাকুরদা, দিদিমা, ঠাকুমা, মা মাসি যারা আছেন, দেখবেন অনেকের সাথে মকরের বন্ডিংটা খুব ভালো, তাদের কথা মকর শোনেন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সিরিয়াসনেসের অভাব আমরা মকরের মধ্যে দেখি বটে, তবে মকর তাদের কথা শুনতে চায়, তাদের কথা শোনেন, তাদেরকে টাইম প্রোভাইড করে, যে কারণে এই ধরনের ব্যক্তিবর্গের সাথেও আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাই মকর রাশির বন্ধুত্ব কিন্তু তৈরি হয়। মকর রাশি জাতক জাতিকাদের এই ধরনের ব্যক্তিবর্গের সাথে দেখবেন bonding, relationship or we can say friendship, এই জায়গাগুলো কিন্তু তৈরি হয়। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই, এটা নিয়ে কোনো সন্দেহ কিন্তু প্রোভাইড করছি না। তবে কর্মসূত্রেও মকরের বন্ধু হয়, একই জায়গায় কাজ করেন, একই অফিসে, এমন কিছু সিলেক্টিভ বন্ধু আছে। একই ব্যবসা করেন, একটা ডিস্ট্রিবিউটরের কাছ থেকে হয়তো একই সাথে মাল নিতে যান, হ্যাঁ, এরকম কিছু ব্যক্তিবর্গের সাথেও আমরা মকরের দেখেছি ভালো ফ্রেন্ডশিপ তৈরি হতে পারে। তবে ফ্রেন্ডশিপের বিভিন্ন ধারাবাহিকতা আছে। মকর সবটাই সিরিয়াসভাবে নেয় এবং যদি সে বন্ধু মন থেকে তৈরি করে, কথাই হয়তো অনেকেই বলেন যে তোর জন্য সব করতে পারি, I can do anything for you, but Makar exactly সেটাকে মিন করে যে আমি তোমার জন্য এই এই বিষয়বস্তুগুলোকে সম্পন্ন করতে পারবো। আমি মনে করি এই ধরনের বিষয়ে মকরের পজিটিভিটির জায়গা থাকে, মকরের সিচুয়েশন ইমপ্রুভ হওয়ার একটা অবকাশের জায়গা আমরা দেখি। কর্মসূত্রে কিছু ফ্রেন্ড, কিছু বন্ধু মকর রাশি জাতক জাতিকাদের তৈরি হয়। কাজ যেমন তার একটা বন্ধু, আর I can say যে বেস্ট ফ্রেন্ড, তেমনই মকরের কিন্তু কিছু ভালো বন্ধু কর্ম রিলেটেড ম্যাটারেই আসে, যে কর্ম রিলেটেড বিষয় ডিসকাশন থেকে হয়তো আপনাদের ফ্রেন্ডশিপটার ইনিশিয়ালাইজেশন হয়েছিল and you are continuing that friendship, এটা কন্টিনিউ করছেন, এরকম কিছু বন্ধু আমরা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাই, লক্ষ্য করতে পারি। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ কিন্তু লক্ষ্য করতে পারছি না। তার সাথে সাথে আপনাদের এটা বলার চেষ্টা করতে পারি যে মকরের কিছু সেলেব বন্ধু থাকে, মানে হয়তো সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ কোনো বন্ধু, বা কোনো একজন যে হয়তো সেলিব্রিটি, বা কোনো একজন সে হয়তো খুব উচ্চ পদস্থ কোনো ব্যক্তিবর্গ যার সাথে কথা বলার জন্য হয়তো অ্যাপয়েন্টমেন্ট রাখে, এরকম কিছু ফ্রেন্ডশিপ মকরের কিন্তু আছে, যে মকর রাশি জাতক জাতিকাদের কাজের কারণেই সেই ধরনের বন্ধু বান্ধবগুলির সাথে হয়তো মকরের যোগাযোগ হয়েছে, কানেক্টেড হয়েছেন, এবং এরকম কিছু ফ্রেন্ড আপনার থাকবেই। এরকম কিছু ফ্রেন্ড ইউজুয়ালি মকর রাশির আমরা লক্ষ্য করতে পারি। তবে সমবয়সী বন্ধুত্বের সংখ্যাটা মকরের কম।
সমবয়সী বন্ধুত্ব মকরের খুব বেশি থাকে না, থাকলেও সেটা লং লাস্টিং হওয়ার ক্ষেত্রে প্রবলেম, এবং তাদের সাথে যদি কখনো এরা বিজনেস শুরু করে সেই বিজনেসকে কন্টিনিউ করতে পারে না, নানা রকমের ডিস্টারবেন্স চলে আসে। স্কুল ফ্রেন্ডও কম থাকে, হয়তো দু একজন থাকতে পারে, হয়তো বন্ধু আছে, কথা বলেন, বাট হয় না এক্স্যাক্টলি ফ্রেন্ডশিপের কথা যদি আমরা রিপিট করি যে না আপনার এরকম কিছু ফ্রেন্ডশিপের জায়গা আছে কি নেই, ইয়েস অর নো, সেক্ষেত্রে আমরা মকর রাশির জাতক জাতিকাদের খুব কম এই ধরনের ফ্রেন্ডশিপের জায়গা লক্ষ্য করতে পারি। ইউজুয়ালি সংখ্যাটাই একেবারে কম বা নেই বললে হয়তো ভুল হবে না। তবে সোশ্যাল মিডিয়ার যে কথাটা বলছিলাম, হয়তো লং ডিস্টেন্সে কোনো ফ্রেন্ডশিপ তৈরি হয়েছে, সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে হয়তো কোনো ফ্রেন্ডশিপের জায়গা তৈরি হয়েছে এবং সেই ফ্রেন্ডশিপ হয়তো আপনার এখনো পর্যন্ত রয়েছে। এরকম কিছু ব্যক্তিবর্গ মকর রাশি জাতক জাতিকাদের থাকে। এরা আবার মকর রাশিকে প্রচুর প্রভাবিত করে, ইনফ্লুয়েন্স করে যে এভাবে তুমি একটা কাজ করো, এরকম এরকমভাবে শুরু করো, আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি। এইভাবে কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের কন্টিনিউয়েশনটা হয়। তাহলে এটা আমি বলতে পারি মকর রাশি জাতক জাতিকাদের এই ধরনের সোশ্যাল মিডিয়া রিলেটেড কিছু বন্ধু বা যাদের সাথে হয়তো আপনার সোশ্যাল মিডিয়ার থ্রু দ্বারা কথা হয়, it doesn't matter যে সোশ্যাল মিডিয়া থেকেই স্টার্ট হয়েছিল, বাট থ্রু সোশ্যাল মিডিয়া যাদের কথাবার্তা হয়, এরকম কিছু ব্যক্তিবর্গ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি। এবং তাদের সাথে যে ফ্রেন্ডশিপ, তাদের সাথে যে বন্ধুত্ব, সেখানে কিন্তু মকর রাশি অনেক রিল্যাক্স ফিল করেন এবং অনেক সাপোর্ট কিন্তু সেখান থেকে মকর রাশি জাতক জাতিকারা ইউজুয়ালি পেয়ে থাকে। তবে এটা ঠিক, মকরের সন্তান, তার ছেলে, তার মেয়ে, তার মেয়ের মেয়ে, তার ছেলের ছেলে, ছেলের মেয়ে, মানে তার বাড়ির যে ছোট ছোট বাচ্চারা আছে, এখানে কিন্তু আউটসাইড আমি বলছি না, বাড়ির, তার ছেলে, তার বাবা, মানে বাবা ছেলে, মা ছেলে, হ্যাঁ মা মেয়ে, এই যে বন্ডিংগুলো, এটা কিন্তু মকরের মধ্যে আমরা দেখি। তবে এখানে একটু সিরিয়াসনেস থাকে, সবসময় যে হাসছি এরকম নয়, কিন্তু ফ্রেন্ডশিপ থাকে, বন্ধুত্বপূর্ণ একটা জায়গা মকর রাশি জাতক জাতিকাদের তৈরি হতে পারে। এমন একটা অবকাশ আমরা ইউজুয়ালি মকর রাশি জীবনচক্রে দেখি, মকর রাশি জীবনচক্রকে প্রভাবিত হতে দেখি কিন্তু এই ধরনের বিষয়বস্তু থেকে। এবং সিমিলারলি দেখুন, মকর টেন্থ লর্ড, এটা বুঝতে হবে সবার প্রথমে, তার ইলেভেন্থের যে লর্ড সে হচ্ছে মঙ্গল। তাহলে বুঝতে হবে মকরের কিছু সিক্রেট বন্ধু থাকে, এটা নয় যে সারাদিন তার সাথে বসে গল্প করছি, not like that, but সময় পেলে তার সাথে হয়তো কথা হচ্ছে, মাঝে মাঝে তার সাথে হয়তো দেখাও হয়ে যাচ্ছে। এই যে ব্যাপারটা থাকে না, এটা মকরের মধ্যে আমরা ইউজুয়ালি কিন্তু লক্ষ্য করতে পারি। এরকম কিছু friends or I can say এরকম কিছু বন্ধু মকর রাশি জাতক জাতিকাদের থাকে, মকর রাশি জাতক জাতিকাদের জীবনচক্রকে প্রভাবিত করে। এবং গুরু, স্যার, আপনার গুরু, আপনার স্যার, আপনার শিক্ষক বা আপনার ছাত্র, ভাইস ভার্সা হতে পারে, that may possible যে ভাইস ভার্সাতে কোনো এরকম বন্ডিং তৈরি হয়ে গিয়েছে যে আপনার স্যার আছেন, আপনার সিনিয়র আছেন, আপনার জুনিয়র রয়েছেন, আপনার শিক্ষার্থী রয়েছেন, আপনার শিক্ষক রয়েছেন। ওয়েল, এই ধরনের ব্যক্তিবর্গের সাথেও মকর রাশির জাতক জাতিকাদের স্ট্রং বন্ডিং তৈরি হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখি স্ট্রং বন্ডিং তৈরি হয়, তারা সুন্দরভাবে কন্টিনিউ করার চেষ্টা করতে পারেন অ্যান্ড প্র্যাকটিক্যালি করেনও। সো এই ধরনের বিষয়বস্তু থেকেও মকর রাশির একটা পজিটিভ ইম্প্যাক্ট আসার প্রবণতা আমরা জীবনচক্রে লক্ষ্য করতে পারি অ্যান্ড এটি কন্টিনিউ হয় বলে আমি বিশ্বাস করছি। মকর রাশির জাতক জাতিকাদের এই ধরনের ব্যক্তিবর্গের সাথে সম্পর্কটা কিন্তু দৃঢ় থাকে। তবে দিন শেষে কাজ পাগল তো এরা, কর্ম করতে পছন্দ করে, সবসময় কাজের মধ্যে থাকতে পছন্দ করে, যেটা আমাকে খুব অ্যাট্রাক্ট করে। এই কারণে মকর রাশিকে আমি একটু আলাদাভাবেই সবসময় দেখার চেষ্টা করি। কিছু কিছু রাশির, প্রত্যেকটা রাশির কিছু কিছু বৈশিষ্ট্য না অ্যাট্রাক্ট করবে আপনাকে, মকরেরও তেমন এই নেচারটা রয়েছে। ওয়েল, আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।